তো দেখো এটা হচ্ছে কলার বড়া। তো বাড়িতে পাকা কলা ছিল, কলা দিয়ে আর আটা আর আখের গুড় মিশিয়ে বড়াটা ভেজে নেবো। আর কড়াতে দিয়েছি তেল, যেহেতু সাদা তেল নেই তো সর্ষের তেলই দিয়েছি। আর এখানে ভাত বসে গেছে। আর এখানে দেখো একটু পায়েস করেছি খুব অল্প পরিমাণে। আর এই গুড়টা খুব সুন্দর, তো কালার দেখেছো কত সুন্দর এসছে, এটা একদম অরিজিনাল গুড়। তো এত রান্নাবান্না, একটু রান্নাবান্না করছি, পায়েস বড়া এগুলো কী জন্য করছি অবশ্যই তোমাদেরকে বলছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ছোটো ছোটো পুঁটি মাছ, আর কড়াইটাতে কি অনেক ভাজাভুজি করেছি তো কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে। এই যে দেখো এখানে আলু ভাজা, পটল ভাজা আর কুমড়ো ভাজা হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি ভালোই আছো, আর আমরাও আছি, কেটে যাচ্ছে আর কি দিন। তো সকাল সকাল কাজকর্ম সেভাবে কিছু শেয়ার করি না, কাজকর্ম বা কী আছে যে শেয়ার করবো, ওই যে উঠোন ঝাঁটানো, ঘর ঝাঁটানো, তো ওগুলো টুকটাক হয়েছে। আর আজকে সকাল থেকে খুবই ব্যস্ততা, খুবই ব্যস্ততা, এমনিতে উঠতে দেরি হয়, তারপরে আরও ব্যস্ততা। আর আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের birthday, জন্মদিন ওর আজকে। তো প্রত্যেকটা বছরই আমি ওর জন্য মানে আজকের দিনে কি রান্না বান্না সমস্ত কিছু করি, মাছ ভাত মাংস, মানে যেরকম জন্মদিনে রান্না হয় সব কিছুই করি। কিন্তু আজকের দিনটা একটু ডিফারেন্স হয়ে যাচ্ছে। আজকের দিনটা ডিফারেন্স হয়ে যাচ্ছে বলতে কি, আজকে আমাদের আবার কলকাতায় যাব, কলকাতায় যেতে হবে। আমার ব্লাড টেস্ট অনেক কিছু আছে, আর কিছু কেনাকাটা আছে আমরা, তো সেই কারণে আজকে আবার বেরোবো। তো সকাল থেকে সেইভাবে কিছুই করতে পারছি না। ও বলছে কিচ্ছু করতে হবে না, কিন্তু প্রত্যেকটা বছরই করি, একদম কিছু করবো না যেন মনটা খারাপ লাগছে। তো ঘরে যা ছিল পাড়াতে সেই পুঁটি মাছ এসেছিলো ছোটো, আর মাছ আসেনি। আর ভেবেছিলাম যদি কিছু মাছ আসে রাখবো, তো আসেওনি।
তো সেই জন্য ঘরে যতটুকু আছে, আর একবার তো রান্না, আবার দুপুরে বার হবো, তো খুবই তাড়াহুড়োর মধ্যে যতটুকু পারছি একটু কিছু করে ওকে দেওয়ার চেষ্টা করছি। আর পায়েসটা তো করেছি, পায়েসটা করলেও ও বললো যে একটু পায়েসটাই যদি করো করো, তো দেখলাম পায়েস করবো, ভাত তো করতেই হবে খাওয়ার জন্য, তো একটু কিছু ভাজা টাজা করে দিই, যতটুকু পারছি করছি, সেইভাবে কিছু আয়োজন নেই, বলছি না আয়োজন কিছু নেই। তো যাই হোক, কী করবো, এইভাবেই আজকের দিনটা কাটুক। তো তোমরাও সকলে আশীর্বাদ করো যেন ও সুস্থভাবে ভালোভাবে এইভাবেই যেন থাকে, সামনে অনেক অনেক বছর যেন আরও কাটিয়ে যায়, আর আমরা যেন সবাই একসঙ্গে খুব ভালো থাকি, এটুকুই আশীর্বাদ করো তোমরা। তো বন্ধুরা, রান্নাবান্না হয়েছে টুকটাক রান্নাবান্না, বললাম না যে সেইভাবে কিছু আয়োজন নেই, তবু যতটুকু ঘরে ছিল সেইটুকু দিয়েই আমি আমার মতো করে করেছি। এখনও বাড়িতে ফিরলো, কিন্তু প্রচুর লেট হয়ে গেছে, এখন খেয়েই বার হবো, মানে সেই খাওয়াটাও শান্তি করে হবে না। তো যাক চলো কী কী রান্না করলাম দেখি, আর ওকে খাবারগুলো বেড়ে দিই। তো দেখো সেইভাবে বললাম না যে কিছু হয়নি, ভাজা করেছি শুধু আলু ভাজা, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মানে এই 5 রকম ভাজা করেছি। আর মাছটা যেহেতু করেছি ছোটো মাছ বলে কয়েকটা ভাজা রেখেছি, তো এটা পরে দেব। আর সবজির মধ্যে এই যে দেখো মাটির আলু, বেগুন, গাজর সব কিছু দিয়ে পুঁটি মাছের একটা ঝোল করেছি, আর কিছুই করতে পারিনি। আর এখানে করেছি পায়েস, আর এখানে হচ্ছে বড়া। তো এই হলো আয়োজন। আর ভাত আছে, ভাতের মধ্যে একটু পেঁপে সিদ্ধ আছে। আর এই যে বাজছে কি ম্যান।
সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর আমরা একটু ব্যস্ততার মধ্যে আছি, হয়তো সেই জন্য তেমন কিছু করা হয়নি। তা শুভ জন্মদিনে একটাই চাওয়া, সবাই ভালো থাকবেন, সুন্দর হোক সবার জীবন, আর কি এটুকুই।
তো দেখো এই যে সামান্য আয়োজন, বেশি কিছু করতে পারিনি, মনটা খুবই খারাপ, কারণ মাছ মাংস অনেক রকম রান্নাবান্না হয়, প্রত্যেকবারই করি, তো এবার বেশি কিছু দিতে পারলাম না। এখানে ঝোল, পায়েস, বড়া আর 5 রকম ভাজা। আর এবার অদ্রিজাকে দিতে হবে সাজিয়ে, যে অদ্রিজার একটা মেনু বেশি।
এই মেনুটা আমি নেবো না।
মাছ ভাজা আমাকে দাও না।
তোকে এখন দিচ্ছি, তোমাকে পরে। তো এই যে দেখো,
আমাকে আর দুটো মাছ ভাজা দাও।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু এতটাই তাড়াহুড়ো আর বেরোনোর সময় আর কথা হয়নি তোমাদের সঙ্গে। তো এখন আমরা কলকাতার পথে রওনা দিচ্ছি, এখন স্টেশনে যাব, স্টেশনে থেকে ট্রেন ধরবো। তো চলো দুদিনের জন্য কলকাতা ঘুরে আসি, সঙ্গে থাকো।
স্পোকেন ইংলিশ শিখায় বাড়িতে, স্পোকেন ইংলিশ।
জল জল। তো দেখো স্টেশনে এসে ট্রেন পেয়ে গেছিলাম, আর আজকে ট্রেনে এত ভিড় এত ভিড় কি বলবো, মানে মাঝখানে ট্রেনগুলো ব্লক ছিল, তো এই কারণে প্রচণ্ড ভিড়, কিছুই আর শেয়ার করিনি। তো এখন হাওড়া ঢুকছে, তো নামবো, দেখো সবাই রেডি হয়ে গেছে। আর এই যে সামনে বাচ্চা ছেলেটা ছিল, অনেকক্ষণ আমাদের সঙ্গী হয়েছিল।
এবার নাম
আর অদ্রিজয় যে শীতে একদম পরে নিয়েছে।
শীতল।
তো চলো এখন লঞ্চ ঘাটে যাই, লঞ্চ ঘাটে আমরা তারপরে চলে যাব বাগবাজার আমাদের ঘরে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর এই যে গঙ্গার সন্ধ্যাবেলায় মনোরম দৃশ্যটা একটু উপভোগ করতে থাকো, ঠিক আছে?